পরে যাব, অন্য সময় যাব। তক্তি নাম্বার 3। এ কাকা, তুই ওর সঙ্গে শেয়ার করছি কেন? ওর সঙ্গে শেয়ার হলি কেন? শেয়ার করলি না? ওই কাঠটা নিয়ে তুই এরকম ঠেক ঠেক করছি, শেয়ার হলি না? ও আল্লাহ, তাহলে তুই কি খেয়াল ঠিক করলো কি? ধ্যানের সঙ্গে পড়লি কি? আচ্ছা, কারোর বাপ বিদেশে কাজ করতে গিয়েছে, হঠাৎ করে সেখানে মারা গিয়েছে, বা কারোর ছেলে মারা গিয়েছে, আর সেখান থেকে খবর এসছে। কি এসছে?
খবর এসছে।
খবর এসছে। আর ওদের বাড়িতে এসে বলছে যে তোমার ছেলে ইন্তেকাল করেছেন। কোথায়? বলছে সেই বোম্বাইতে ছিল, সেখানে ইন্তেকাল করেছে। তখন ওর মা, ভাই, মেয়ে, ছেলে যারা আছে সংসারে, তারা ভালো করে ধ্যানের সঙ্গে শুনবে তো নাকি? এ কোথায় মরলো, কিভাবে মরলো, কেন মরলো, ফের বলার পরে ফের বলবে হ্যাঁ বল, ভালো করে বল, শুনবে। আর ওই সময় যদি তার ছেলে মরে গেছে খবর আসে, আর ওই সময় যদি সে হাতে এটা নাড়ে, এটা নাড়ে, এটা নাড়ে, এটা নাড়ে, আর যদি বলে বলো না, তুই বলো না, আমি শুনছি তো, কাজ করছি শুনছি। আচ্ছা, ও কি কাজ বন্ধ দেবে না শুনবে? কাজ বন্ধ দে, ভালো করে শুনবে, ধ্যানের সঙ্গে শুনবে, তাই না? আর বলা হয়ে গেলে ফের বলবে আরো ভালো করে বলো। হ্যাঁ, তোর যদি ঠিক ধ্যান থাকতো তুই কি ওটা নিয়ে হাত দিতিস কি? ধ্যান নেই। ও যেমন খবর এসেছিল, যেমন ধ্যানের সঙ্গে শুনেছে, ওই রকম ধ্যানের সঙ্গে পড়া শুনতে হবে। কথা বুঝে আসে না? হ্যাঁ, ছুঁড়ে দাও, বাইরে বের করে দাও। আউযুবিল্লাহ পড়ে নে, আউযুবিল্লাহ তুই পড়িস নে। হ্যাঁ, তক্তি নাম্বার 3।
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 হারাকাতের বর্ণনা।
হারাকাতের বর্ণনা।
হারাকাতের বর্ণনা।
হারাকাতের বর্ণনা।
তক্তি নাম্বার 3।
তক্তি নাম্বার 3।
যে যত ভালো করে জোরে সুন্দর করে চ্যাট চ্যাট করে বলতে পারবে সে তত ভালো পড়তে পারবে। তক্তি নাম্বার 3।
তক্তি নাম্বার 3।
তক্তি নাম্বার 3।
তক্তি নাম্বার 3।
হারাকাতের বর্ণনা।
হারাকাতের বর্ণনা।
তক্তি নাম্বার 3।
তক্তি নাম্বার 3।
হারাকাতের বর্ণনা।
হারাকাতের বর্ণনা।
হারাকাত কাকে বলে?
কাকে বলে?
হারাকাত কাকে বলে?
হারাকাত কাকে বলে?
জাবার জের পেশকে
জবর জের পেশকে
হারাকাত বলে।
হারাকাত বলে।
জাবার জের পেশকে
জবর জের পেশকে
হারাকাত বলে।
হারাকাত বলে।
জাবার জের পেশকে
জবর জের পেশকে
হারাকাত বলে।
হারাকাত বলে।
হারাকাত পড়ার নিয়ম,
হারাকাত পড়ার নিয়ম
হারাকাত পড়ার নিয়ম
কোনো টান হবে না,
কোনো টান হবে না,
টান হবে না,
জলদি পড়তে হবে, তাড়াতাড়ি পড়তে হবে।
জলদি পড়তে হবে, তাড়াতাড়ি পড়তে হবে।
হারাকাত পড়ার নিয়ম,
হারাকাত পড়ার নিয়ম
কোনো টান হবে না, জলদি পড়তে হবে,
টান হবে না,
জলদি পড়তে হবে,
তাড়াতাড়ি পড়তে হবে।
তাড়াতাড়ি পড়তে হবে।
যেমন সিন জাবার, সিন টান, কিন্তু সিন অক্ষর আগে বলেছি টান। সিন জাবার সা, সিন জাবার সা।
সিন জাবার সা।
তাহলে কোরআন পড়তে গেলে কখনো সিন জাবার, সিনের উপরে যেখানে জাবার আছে সেখানে পড়বো না। সা, যেমন সায়াসলা সায়াসলা, তাহলে সিন জাবার কোনো টান হবে না, তাহলে সেখানে তো সা এরম বলবে না তো, মনে থাকবে তো, ইয়াদ থাকবে তো।
না,
এ কাকা বুঝতে পারছ তো কি পড়াচ্ছি, কি পড়াচ্ছি কাকি বুঝতে পারছ তো? হ্যাঁ বুঝতে পারছ তো? কোরআন সুন্দর করে পড়ার, সহি করে পড়ার পদ্ধতি শেখানো হচ্ছে। কি শেখানো হচ্ছে?
পদ্ধতি সহি করা।
তুমি পুরো কোরআনটা পড়বে, আমি তোমাকে ঠেকড়ে ঠেকড়ে নিয়ে যাবো, জিসিবি গাড়ির মতন ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যাবো। একা পড়তে পারবে। কে পড়তে পারবে?
একা।
একা পড়তে পারবে। আমি ভালো করে শিখিয়ে দেবো, তুমি একা পড়বে। আমি তোমার সঙ্গে থাকবো কেন? আমি তোমার সাথে থাকবো কেন? তুমি তো একা পড়বে। তাহলে এখানে তুমি কোরআনটা পড়ে গেলে আরবি লেখা, এবার এখান থেকে তুমি সৌদিতে গিয়েছো, আর ওখানে এক জায়গায় লেখা আছে Medina university, Medina University.
university.
তাহলে তুমি তো এখন বলবে যে আমি তো কোরআন শরীফ পড়েছিলাম, আমি তো আরবি জানি, কিন্তু এটা তো আমি পড়ি নে, দেখি আমার হুজুরের ডেকে আনি। কি পারি? হুজুরের ডেকে আনি। ওই সময় তাহলে আমার ডেকে নিয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ, ফোন করলে, হ্যালো হুজুর, আমি তো আরবি পড়েছিলাম, কোরআন শরীফ শিখেছিলাম, কিন্তু আমি আপনাকে একটু ডাকছিলাম। বলে কেন গো? যে আরবি একটা লেখা আছে, এটা তুমি আমার পড়াও না তো, এটা একটু শেখাতে হবে। পুরো কোরআন শরীফের 6666টা আয়াত আমাকে পড়াতে হবে। ও দাদি কাল বলছে আমার নাতি পড়েছে, আর কটা পাড়া বাকি আছে পড়ে দাও। হ্যাঁ, সব পড়াতে হবে। তাহলে যদি সব পড়াতে হবে, তা ওখানে মদিনা ইউনিভার্সিটি লেখা আছে সৌদিতে, ওখানে গেলে আর ওখানে ওটা তুমি পড়তে পারবে না, আর আমাকে কিন্তু ডেকে নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এটা
হ্যাঁ, যখন আমি আরবি পড়তে শিখে যাব, শব্দ তৈরি করা শিখতে পারবো, তখন দুনিয়ায় যে কোনো জায়গায়, রাশিয়া যাই আর জাপানে যাই আর চীনে যাই, যেখানে যাব যদি আরবিতে লেখা থাকে সেটা আমি পড়তে পারবো। এর নাম শেখা। এর নাম কথা বুঝে আসে না?
শেখা।
আমার কথা বুঝে এসছে? হ্যাঁ, কাকাবাবু খুব সুন্দর বুঝতে পেরেছে। এখন বাজে 5:47, সময় বাকি আছে, চুপ কর থাকো।
বুঝতে পেরেছো বাপ? সময় বাকি আছে, চুপচাপ থাকো। হ্যাঁ, 5:47। জীবনের সুন্দর শিক্ষা নেওয়া হচ্ছে, সুন্দর শিক্ষা নেওয়া হচ্ছে।
হুম। শিক্ষা নিয়ে
এ কাকা হাই উঠেছে, কাকা মা দেবে একবার তো সাবাল করে দেবো।
বাবাকে নিয়ে আসবো।
হাই উঠলে, হাই উঠলে কি বলতে হবে? যখন হাই উঠবে গায়ে হাত দিতে হবে, সরাসরি হাওয়াটাকে সাপ্লাই দেবে না, সরাসরি সাপ্লাই দেবে না। বাপে অত জমিদার না, বাপ অত জমিদার না, আমার হাওয়া সরাসরি পৃথিবীতে সাপ্লাই দেবো। ও সাপ্লাই দিলে মাত্র সঙ্গে সঙ্গে ভিতরে ঢুকবে শয়তান।
শয়তান ঢুকে।
কে ঢুকবে? গালে হাত দিতে হবে। এরা কি করতে হবে? হাত দিতে হবে, দিয়ে বলতে হবে লা হাওলা, বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দোয়াটা শিখে নাও, সুন্দর দোয়া, সব থেকে সুন্দর দোয়া, এত তাকতওয়ালা দোয়া আর পৃথিবীতে নেই।
সুন্দর দোয়া।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
নামাজের মধ্যে যদি নামাজ পড়তে দাঁড়াও আর হাই ওঠে, ডান হাতটা নিয়ে এইরকমভাবে দেবে, তাহলে ডান হাতটা নিয়ে এইরকম গালে ধরবে, তখন কিন্তু তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বলবে না, তাহলে তোমার নামাজ ভেঙে যাবে বাবুজান, নামাজ ভেঙে যাবে।
ভেঙে যাবে।
শুধু বলবে, হাত দেবে, ঠিক আছে ইনশাল্লাহ।
হুম।
নামাজের বাইরে হলে হাত দেবো, তার সাথে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুঝেছি ইনশাল্লাহ? হ্যাঁ, শিখে নেবে। আচ্ছা, তুমি অনেক টাকার মালিক হয়ে গেলে, কিন্তু হাই উঠলো আরে দোয়াটা জানো না, সিস্টেমটা জানো না, তোমার মালিকের কোনো দাম আছে? হ্যাঁ, কোনো না। কেন চার চাকা গাড়ি যাচ্ছে, ও গাড়ির যদি একটা যদি নাট না থাকে, গাড়ি রাস্তার সাইডে থাকবে, রাস্তার সাইডে থাকবে, যতক্ষণ না গ্যারেজে যাবে ততক্ষণ স্টার্ট হবে না।
থাকবে।
এটা হলো গ্যারেজ, এটা হলো, বুঝে এসছে কথাটা?
গ্যারেজ।
দুনিয়ার যদি অনেক টাকার মালিক হও, মুহূর্তের মধ্যে কোনো মূল্য থাকবে না। কলমা হারা হয়ে দুনিয়া থেকে গেলে সব টাকা তার সামনে জাল হয়ে যাবে। সব টাকা মুদিরা জাল করতে হবে না, ও নিজে হবে জাল।
হুম।
মুদিরার
হুম, চাল করতে হবে না।
এ মুদি কে? কে মুদি কে? এ পাগলা, সব কেউ কিন্তু পাগল। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের হ্যাঁ, ওকে আর জাল করতে হবে না, ওকে আর,
প্রধানমন্ত্রী চাল করতে হবে।
জাল করতে হবে না।
হ্যাঁ, ও নিজে হবে জাল, ও নিজে হবে জাল।
জাল।
হ্যাঁ, তাহলে কি বললাম? হারাকাত কয়টি?
এক্ষুনি বলেছি চারটে না 16টা? হারাকাত তিনটি।
তিনটি।
জাবারদের পেশকে
জবর জের পেশকে
হারাকাত বলে।
হারাকাত বলে।
জাবারদের পেশকে
জবর জের পেশকে
হারাকাত বলে।
হারাকাত বলে।
হারাকাত পড়ার নিয়ম কোনো টান হইবে না,
হারাকাত পড়ার নিয়ম কোনো টান হইবে না,
তাড়াতাড়ি পড়তে হবে,
তাড়াতাড়ি পড়তে হবে,
তাড়াতাড়ি পড়তে হবে।
তাড়াতাড়ি পড়তে হবে।
এই যে কথাটা আমি বলে শেখালাম, ঠিক আছে?
হুম।
তক্তি নাম্বার 1, তক্তি নাম্বার 1 অক্ষরের বর্ণনা, আর তক্তি নাম্বার 3 হারাকাতের বর্ণনা। এটা কালকের আমি সকলের কাছ থেকে, তোমাদের এই আটজনের কাছ থেকে শুনবো। যদি এরপরে অন্য কেউ আসে তার কাছ থেকে শুনবো না, তোমাদের কাছ থেকে শুনবো, ঠিক আছে?
ঠিক।
ইনশাল্লাহ। বাপজি তুমি একটু সরে যাও, ওই বাপ চলে যাবে, ওকে একটু পড়াটা একটু লাইন করে দিই, একটুখানি খেয়াল করে দিই, এসো। আর বাপজি তোমরা পড়ো, তোমাদের যার যেখানে পড়া আছে পড়ো। আমি এইগুলো পড়াচ্ছি, এইগুলো কয়েকদিন লাইন হলে তারপরে পড়ার লাইন বুঝতে পারবে। তোমার যার যেখানে পড়া আছে পড়ো, সব করে পড়ো, বলে নেওয়ার দরকার নেই, পিছনে পড়ে নাও।
এদের সবাইকে প্রাইভেটে।
চলে যাবে, সবাই চলে যাবে, পড়ো তাড়াতাড়ি পড়ো, সবাইকে ছাড়বে। পড়ো, পড়ো, আমার মা।